মাত্র 16,900 টাকায় 3 বছর ওয়ারেন্টি সহ এই প্যাকেজে আপনারা এই প্রসেসরটি পাচ্ছেন। এখন আপনি বলতে পারেন যে না, প্রসেসরের প্রাইসটা হয়তো বা ডিসকাউন্ট করে অন্যান্য প্রোডাক্টের প্রাইস বেশি করে অ্যাডজাস্টমেন্ট হয়েছে। তো এই জন্যই আমি আপনাদেরকে বলবো যে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, টানা হিসা করবেন না। এই ভ্যালুটপের আইপিএস প্যানেল 100 হার্টসের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বর্ডারলেস এই মনিটরটি রেখেছি মাত্র 8,200 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম চলে আসলাম অনেকদিন পরে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও শুরুর আগে কিছু কথা বলতে হবে, কারণ আমাদের আউটলেটটা কিন্তু ছিল মিরপুর 2 নম্বরে, এখন কিন্তু আমরা সেটা শিফট করে মিরপুর 10 শাহআলী প্লাজার সপ্তম তলায় 702 নম্বরে স্থানান্তর করেছি। এটা আপনারা ইতিমধ্যেই অবগত আছেন এবং আমরা এটার ওপেনিং উপলক্ষে বেশ কিছু অফার নিয়ে আসবো, তারই ধারাবাহিকতায় আমরা এই প্যাকেজটা নিয়ে এসেছি। এবং এই প্যাকেজটায় যে প্রোডাক্টগুলো দিয়ে বিল করছি এটা কিন্তু জাতীয় একটি প্যাকেজ, কারণ 5700G B450-এর MSI এই বোর্ডটা দিয়ে আপনারা হরহামেশাই pc build করতেছেন। আমরাও এটার বেস্ট অফার আপনাদের সামনে নিয়ে এসেছি। তো কি থাকছে এই প্যাকেজে, কি ধরনের প্রোডাক্ট পাচ্ছেন, প্রাইস আসলে কত টাকা করা যাচ্ছে, সমস্ত আলোচনা হবে মূল ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো যেহেতু আমরা প্রথমেই কথা বলবো, আমরা 2 নম্বরে ছিলাম, এখন আমরা 10 নম্বরে আসছি। প্রথমেই এই ভিডিও শুরুতে আমি আমার শপের লোকেশনটা আপনাদের জ্ঞাতার্থে একটু শেয়ার করে দিতে চাই। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজা সপ্তম তলায়, লিফটের 6, World Computer System, shop number 702। এখানে কিন্তু আমরা বড় আঙ্গিকে আউটলেট নিয়েছি। এখন এখানে যে প্যাকেজটা আমরা রেখেছি, এখানে প্যাকেজটা রেখেছি কিন্তু 45,000 টাকায় 5700G দিয়ে বিল্ড। যেহেতু আমি আপনাকে 5700G দিয়ে বিল্ড মনিটর সহ 45,000 টাকায় দেখাচ্ছি, আমি আপনাকে বলবো এই সময়ে সবচাইতে সেরা বিল্ড আমি আপনাকে উপহার দিতে চাচ্ছি। টানাটানি না করে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, কোনটার প্রাইস কত রেখেছি। আর আশা করব আপনি যদি pc build করতে চান, যাদের বাজেট 40 থেকে 45-এর মধ্যে, তারা এই প্যাকেজটা নিলে অবশ্যই এই সময়ে উইনার হবেন। কারণ এই বাজেটে যা আমি আপনাকে অফার করছি, আশা করি আশেপাশে কোথাও আপনি এই প্রাইজে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন না। প্রোডাক্টের কথা বলার শুরুতেই প্রথমে কথা বলতে হয় প্রসেসর নিয়ে। এখানে প্রসেসর হিসাবে আমরা রেখেছি ryzen 7 5700G। এটা কিন্তু একটা জাতীয় প্রসেসর, ইতিমধ্যেই বাজারে হয়ে গেছে এবং এটার প্রাইস কিন্তু আপনারা সচরাচর সবাই কম বেশি জানেন, অনেকেই অফার করে, বাট আমিও এই প্রসেসর দিয়েই এই প্যাকেজটার অফার করেছি। এটা ryzen 7 5700G 8 core 16 থ্রেডের একটি প্রসেসর এবং 20 MB cache memory সহ। এটা কিন্তু যদি বলেন যে জনপ্রিয়তার তুঙ্গে এই প্রসেসরটি, এবং এই প্রসেসর দিয়েই আপনারা অনেক বিল্ড করছেন, আমরাও আপনাদেরকে অনেক বিল্ড দিচ্ছি। তো এই প্রসেসরটা কিন্তু আমরা প্যাকেজে রেখেছি মাত্র 16,900 টাকায়। মাত্র 16,900 টাকায় 3 বছর ওয়ারেন্টি সহ এই প্যাকেজে আপনারা এই প্রসেসরটি পাচ্ছেন। এখন আপনি বলতে পারেন যে না, প্রসেসরের প্রাইসটা হয়তো বা ডিসকাউন্ট করে অন্যান্য প্রোডাক্টের প্রাইস বেশি করে অ্যাডজাস্টমেন্ট হয়েছে। তো এই জন্যই আমি আপনাদেরকে বলবো যে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, টানা হিসা করবেন না। তারপরেই আমরা কথা বলবো এখানে যে motherboard টা নিয়েছি, motherboard টা কিন্তু জাতীয় motherboard. এটা হচ্ছে MSI B450 MA Pro Max একটি motherboard. এটা 2 র্যাম স্লটের একটি motherboard এবং এইটার ওয়ারেন্টি থাকছে 3 বছর। 3 বছর ওয়ারেন্টি সহ HDMI port সহ এই motherboard টি আমরা প্যাকেজে রেখেছি মাত্র ৭,৮০০ টাকায়। আপনি আমাদের প্রিভিয়াস প্রাইসগুলো দেখলে, প্রিভিয়াস অফারগুলো দেখলে দেখবেন ওখানেও কিন্তু আমরা ৭,৮০০ টাকাতেই অফার করেছি। তো এই প্যাকেজে কিন্তু আমরা সেম প্রাইজেই অফারটা নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনি যদি চান যে না আমার বাজেট একটু বাড়তি আছে, তাহলে অবশ্যই আপনি আমাদের থেকে টাফ গেমিং নিতে পারেন। টাফ গেমিং যদি MSI এর মধ্যে চান তাহলে প্রো VDS max 4 RAM স্লটের বোর্ড আছে, ওইটাও নিতে পারেন। 4 র্যাম স্লটের বোর্ড যদি এই প্যাকেজে নিতে চান তাহলে ৯,৮০০ টাকা আপনাকে হিসাব করে নিতে হবে। এবং এই প্যাকেজে যদি ট্রাপ গেমিংয়ের motherboard নিতে চান, যেমন B450 M plus, এই বোর্ডটা নিতে চাইলে ১৩,৯০০ টাকা প্রাইস পড়বে। আপনার স্বাধীনতা আছে, আপনি চাইলে অবশ্যই বোর্ড চেঞ্জ করতে পারেন, বাট রিজনেবল এবং বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি যদি বিল্ডের কথা বলেন তাহলে বলবো অবশ্যই অবশ্যই এই motherboard টি সময়ের সেরা এবং বাজেটের সেরা। তারপরে আমরা কথা বলবো সিস্টেম ড্রাইভ নিয়ে। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা রেখেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের P300 256 GB ভেরিয়েন্টের একটি NVMe SSD। এই NVMe SSDটা রাখার কারণ হচ্ছে যখন আপনি সিস্টেমটা এখানে ইনস্টল করাবেন, সিস্টেমটা রান করাবেন, যাতে করে আপনার সিস্টেমটা খুব দ্রুত বুট করে, দ্রুত রান করে এবং রিড রাইট স্পিডটা ভালো থাকে, সিকুয়েল রিড সিকুয়েল রাইট দুটাই যাতে বেটার পারফরমেন্স দেয়, যার কারণে আমরা NVMe SSD use করি। আপনি চাইলে সাটা ইউজ করতে পারেন, বাট এই যুগে এসে কেউ সাটা ইউজ করে না এবং এসএসডির প্রাইসটাও কম। NVMe SSD 256 GB প্যাট্রিয়টের P300 model আমরা এখানে প্রাইস রেখেছি মাত্র ২৮০০ টাকা, 3 বছর ওয়ারেন্টি সহ। এটার কিন্তু বাজারে প্রাইস বাড়ছে, ইতিমধ্যে আরও বাড়বে কিছুদিনের মধ্যে, আপনারা জানতে পারবেন। তারপরে এখানে র্যাম হিসাবে রেখেছি কর্সিয়ারের ভেনজেন্সি 8x2, দুইটা মডিউল র্যাম রেখেছি 16 জিবি, প্রাইস থাকছে মাত্র ৪,৬০০ টাকা, ২৩০০ টাকা per stick, product life time warranty. তো আপনারা যদি চান যে র্যাম আরও কোয়ালিটিফুল অথবা অন্য কোনো ব্র্যান্ডের র্যাম নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের সাথে কথা বলে র্যামটা চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কাস্টমাইজের টোটাল সুবিধা আপনি পেতে পারেন। ভিডিও দেখে আসলে যে এই প্যাকেজটাই নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই, আপনি আপনার মতো করে প্যাকেজ সাজাই নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে প্যাকেজের প্রাইস যদি হিসাব করেন তাহলে এই প্রাইসে এই প্যাকেজটা আপনাকে পারচেস করতে হবে, অন্যথায় আপনি প্রাইস একটু কম বেশি হতে পারে। এবং আরও একটু আপনাদেরকে বলে রাখি, আমাদের যে প্রাইসগুলো আমরা করি, যে অফারগুলো আমরা করি, সেটা কিন্তু আমাদের লিমিটেড টাইমের জন্য অফার থাকে। অবশ্যই আসার আগে আমাদের কল করে আসবেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আর যেহেতু আমাদের নতুন আউটলেট, আমাদের গুগল লোকেশন অবশ্যই শেয়ার করা থাকবে। তারপরে আপনি যদি চিনতে অসুবিধা হয় এবং বুঝতে অসুবিধা হয়, অবশ্যই ওভার ফোনে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপরে আমরা কথা বলবো পিসির মূল চালিকা শক্তি যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এখানে যেহেতু একটি বাজেট বিল্ডের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করেছি, এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের 250 ওয়াটের একটি রিয়েল পাওয়ার পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ প্যাকেজে রাখা হয়েছে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। 1450 টাকায় প্যাকেজে এটা দুর্দান্ত পারফরমেন্স করবে আমি আশাবাদী। আপনি যদি মনে করেন যে না আমি আর একটু পাওয়ার সাপ্লাই ভালো মানের নিতে পারবো। Welcome, আপনি আরও 350 আছে, 450 আছে, 550 আছে, আপনি আপনার চাহিদা অনুযায়ী অবশ্যই এটা চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তারপরে কথা বলবো এখানে যে মনিটরটা আমরা রেখেছি, মনিটরটা হচ্ছে ভ্যালুটপের 21.5 ইঞ্চি বর্ডারলেস 100 হার্টজ একটি মনিটর। এই মনিটরটা ইতিমধ্যেই কিন্তু বাজারে অনেক সাড়া ফেলেছে এবং আপনারা কিনছেন। বাজারে বলা যায় কিছুদিনের মধ্যে এটা জাতীয় মনিটরের রূপ নিবে। তো এই মনিটরটা আমরা প্যাকেজে রেখেছি কিন্তু একদম দুর্দান্ত একটা সেরা অফারে। বাজার আমি যদি বলি যে এইভাবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এই প্যাকেজের সাথে, তাহলে সেটা ভুল বলা হবে না। এই ভ্যালুটপের আইপিএস প্যানেল 100 হার্টজের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বর্ডারলেস এই মনিটরটি রেখেছি মাত্র 8200 টাকায়। 8200 টাকায় বাজারে এখন পর্যন্ত কোয়ালিটিফুল কোনো মনিটর কিন্তু আপনাকে এই প্রাইজে অফার করে না। আরও একটি কথা আপনাকে বলে রাখি, যদি আপনি সিঙ্গেল মনিটর কিনতে চান তাহলে কিন্তু আপনি এই প্রাইজে পারচেস করতে পারবেন না। সিঙ্গেল মনিটর যদি পারচেস করতে চান 8800 9000 টাকা দিয়ে আপনাকে পারচেস করতে হবে। এই মনিটরের এই অফারটা নিতে হলে অবশ্যই আপনাকে যে কোনো পিসির সাথে এই অফারটা গ্রহণ করতে হবে, অন্যথায় সিঙ্গেল প্রোডাক্ট কিনলে এই অফারটা কার্যকর হবে না। তারপরে আমরা কথা বলি সময়ের সেরা বাজেটের মধ্যে সবচাইতে গুড লুকিংয়ের একটি ক্যাসিং। এই ক্যাসিংটা হচ্ছে মোনাস মিস্টি বক্স X5 মডেলের একটি ক্যাসিং। এটা এখানে 5টা ফ্যান ইনস্টল করা আছে এবং এই ফ্যানগুলো কিন্তু ARGB header control, মানে আপনার মাদারবোর্ডে যদি ARGB header থাকে ওখানে আপনি লাইন করে এটা অবশ্যই কন্ট্রোল করতে পারবেন। তো এই ক্যাসিংটি 5টা ফ্যান সহ, এখানে কিন্তু সবচাইতে মজার ব্যাপার এই বাজেটের মধ্যে এখানে যে সাইডটা দেখানো হচ্ছে এটা কিন্তু ফ্রেমলেস একটি ক্যাসিং। অন্যান্য ক্যাসিংগুলো দেখবেন সাইডে বর্ডার আছে, তো ফ্রেমলেস ক্যাসিং এই বাজেটের মধ্যে কিন্তু বাজারে আপাতত এই মুহূর্ত পর্যন্ত নেই। প্রাইস কত রেখেছি? প্রাইস রেখেছি মাত্র 3300 টাকা। এখন আপনার কাছেই প্রশ্ন রাখলাম যে এই যে ক্যাসিং 5টা ফ্যান সহ 3300 টাকায় বাজারে অল্টারনেটিভ কি আছে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যেতে পারেন। তো টোটাল এই হচ্ছে বিল। এই বিলটা যদি আপনি ইন্ডিভিজুয়াল যোগ করেন প্রাইস আসবে 45,050 টাকা, আপনারা বিল পাবেন 45,000 টাকায়। আমি আপনাদের ক্ষেত্রে এই টোটাল প্রোডাক্টের রিভিশনটা দিয়ে দিই। রিভিশন দেওয়ার আগে আরও একটু এখানে যোগ করে রাখি, আমাদের কিন্তু ভ্যালুটপের 24 ইঞ্চির একটি অফার চলছে। পিসি বিল্ডের সাথে ভ্যালুটপের 24 ইঞ্চি 100 হার্টজের মনিটরটি পেতে পারেন মাত্র 12,500 টাকায়, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এইটাও কিন্তু সেম কথা আমি বলে রাখছি, সিঙ্গেল মনিটর নিতে পারবেন না, এটা শুধুমাত্র যে কোনো বিল্ডের সাথে এই প্রাইজে নিতে পারবেন। এটা দিয়েও একটা ডিফল্ট ভিডিও আসবে, ততক্ষণ অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওগুলো যথাসময়ে আপনার বরাবর পৌঁছে যায়। তো আমি রিভিশনটা একবার করে দিই। যদি এই সাইড থেকে রিভিশনের কথা বলি, মোনাস মিস্টি বক্স X5 frameless একটি ক্যাসিং, প্রাইস থাকছে মাত্র 3300 টাকা। এখানে যে motherboard টা রাখা হয়েছে, motherboard টা MSI B450 MA Pro Max, price পড়েছে 3 বছর ওয়ারেন্টি সহ মাত্র 7800 টাকা। এখানে দুইটা কিট র্যাম ব্যবহার করা হয়েছে, কর্সিয়ার ভেনজেন্সি 8x2 3200 মেগাহার্টজের product life time warranty, price মাত্র 2300 করে 4600 টাকা।
যে সিস্টেম ড্রাইভ রাখা হয়েছে প্যাট্রিয়টের P300 256 GB NVMe SSD, price পড়েছে মাত্র 2800 টাকা, 3 বছর ওয়ারেন্টি। তারপরে আমরা এখানে যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করেছি এটা ভ্যালুটপের 250 ওয়াট রিয়েল পাওয়ারের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহ প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। আর সবচাইতে লোভনীয় অফারে আপনারা আমাদের কাছ থেকে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,900 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ryzen 7 5700G। তারপরে আমরা এখানে যে মনিটরটি ব্যবহার করেছি এটা ভ্যালুটপের 100 হার্টজের একটি মনিটর, 21.5 ইঞ্চি বর্ডারলেস মনিটর, 3 বছর ওয়ারেন্টি সহ প্রাইস থাকছে মাত্র 8200 টাকা। তো টোটাল এই অফারটা আমি যে আপনাকে করলাম 45,000 টাকা হয় টোটাল যোগ করলে 45,000 টাকার এই বিলটা আমি বলবো এই সময়ে সবচাইতে বেস্ট এবং সেরা একটি বিল্ড আপনারা পাচ্ছেন এবং এই প্রাইস আপনি এখন পর্যন্ত হিসাব করে দেখবেন যে একটা গুড প্রাইস আছে। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আর শেষ করার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা আরও একবার বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 হালি প্লাজার সপ্তম তলায়, লিফটের 6, World Computer System, shop number 702। চলে আসবেন আমাদের ঠিকানাতে এবং অবশ্যই আমাদের ডেসক্রিপশনে আমাদের গুগল লিঙ্কটা দেওয়া থাকবে, যদি আসতে অসুবিধা হয় আপনি অবশ্যই গুগল করে নিলে আমাদের সব বরাবর আপনি চলে আসতে পারবেন। তো এই ছিল আজকের টোটাল বিলটা 45,000 টাকায় কেমন হলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।